Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো রয়েছো আর আমিও ভীষণ ভালো রয়েছি। আজ হলো সোমবার আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়িতে ঠিক 7:30 বাজে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি মানে এই ধরো 7টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে একদম আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে আর বিছানাপত্র গুটিয়ে নিচ্ছি। সকালবেলা বাসি কাজ বলতে ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি আর একটু পরে ঘরটর মুছে নেবো। আজকে সকাল সকাল কাজ করে নেবো, কারণ আজকে এক জায়গায় যাওয়ার রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজটাই গুটিয়ে নিচ্ছি। আর আজকে একটু বসিনি, মাম্মামও ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছে আর ওকে এখনও খাওয়ানো হয়নি, খাইয়ে নেবো। বিছানাটা যে গুটিয়ে নিই তারপরে ওকে খাইয়ে নেবো। তো চলো, কিছুদিন বাড়িতে ছিলাম না, তারপরে বাড়ি আসার পরে তো বিছানাপত্র তুলি। আমি যেখানেই যাই বাড়িতে এসে বিছানাপত্র চেঞ্জ করে নিই, যদি 2-3 দিন বাড়িতে না থাকি তবেই। তো এদিকে মাম্মাম বিছানাপত্র তুলছিলাম আমি, আর ওদিকে এই সব জিনিসগুলো ড্রেসিং টেবিল থেকে বার করে খেলা করছিল আর আমি সব আবার ঢুকিয়ে রেখে দিলাম। 4-5 দিন মামার বাড়িতে ছিলাম। মামার বাড়ি থেকে আগের দিনই সন্ধ্যাবেলায় বাড়ি এসেছি, এই ধরো 5টা 6টা নাগাদ। আর আমি এখন ডিম সিদ্ধ বসিয়ে দিই। আর ডিমগুলো মামার বাড়ি থেকে নিয়ে এসেছি। মামার বাড়ির ওখানে একটা বাড়িতে মুরগি রয়েছে অনেক দেখে, তাই মামাকে বললাম যে নিয়ে এসে দাও, ওদের বাড়িতে যদি ডিম থাকে। তাই ডিমটা নিয়ে আসার স্টাইলটা দেখো, এইভাবে নিয়ে আসলে ডিমগুলো একটাও ফেটে যাবে না। মানে মামার বাড়ির পাশের বাড়ি থেকে এক জায়গা থেকে খড় জোগাড় করে এরম প্লাস্টিকের মধ্যে করে নিয়ে এসেছি যাতে ডিমগুলো ফেটে না যায়। 10টা না 12টা ডিম রয়েছে, যদি ফেটে যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে, খেতেও পারবো না, আর নিয়ে আসাও যেত না যদি ফেটে যেত। তাই এইভাবে নিয়ে এসেছি। আর বাড়িতে এসে দেখি সমস্ত বাসন কোসন ছড়ানো রয়েছে, জামা কাপড় সব অগোছানো, মানে ও কি কদিন টাইমই পায়নি যে একটু গুছিয়ে টুছিয়ে রাখবে বলে। আর আমিও বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে এখন দেখো আমি ছাদে ব্ল্যাঙ্কেটটা সকালবেলা রোদে দিয়ে নিচ্ছি। যেহেতু বাড়িতে ছিলাম না, ব্ল্যাঙ্কেটটা একটু কেমন কেমন লাগছিলো, তাই ভাবলাম একটু রোদে দিয়ে ঠিকঠাক করে নিয়ে। আর এই জামা কাপড়গুলোর ব্যাগটাও নিয়ে এলাম, একটু মামার বাড়িতে ছিলাম তাই জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, সেই জামা কাপড়গুলোই সব রোদ্দুরে এখন দিয়ে নেবো। মামি সব কেচে দিয়েছিল, তো তাই ব্যাগে করে নিয়ে এসেছি বলে একটু রোদ্দুর দিয়ে তুলে রেখে দেবো। যেগুলো পরার সেগুলো রেখে দেবো, যেগুলো না সেগুলো আবার তুলে রেখে দেবো। তাই একটু রোদ্দুরে দিয়ে নিচ্ছি। এখন সকাল প্রায় 8:30 মতো বাজে আর আমি এখন তাড়াতাড়ি করছি, যেহেতু 10টার সময় গাড়ি আসবে বলেছে, যেহেতু তাড়াতাড়ি করে নিয়ে এবার স্নান টান করে নেবো। আর আজকে রান্না টান্নাও কিছু নেই, ওইসব ঝামেলা কেন। মাম্মা বাবি সকালবেলাতেই ডিউটিতে চলে গেছে, ওর একটা মেলার ডিউটি পড়েছে, সেখানে চলে গেছে। তো এগুলো আমি রোদ্দুরে দিয়ে যাচ্ছি, বাড়ি আসবো, বাড়ি এসে তখন আবার ছাদ থেকে নামাবো, এখন দেয়া থাক। তো যেটা বলছিলাম, 10টার সময় গাড়ি আসবে মানে আমি এক জায়গায় যাব। আজ যাব জামালপুরে পুজো দিতে। আর আজ আমার ভাইপোর মানে বড়দার ছেলের মুখে প্রসাদ রয়েছে, প্রথমবার প্রসাদ খাবে, তো সেটা জামালপুরেই খাওয়ানো হবে। তো সেখানে যাব সবাই মিলে একসাথে, আমার মা বৌদি সবাই আসবে, জেঠুমা সবাই আসবে ওরা গাড়ি করে, আর আমি এখান থেকে গাড়িতে উঠে চলে যাবো, ওদের সাথে পুজো দিয়ে আসবো আর ভাইপোকে প্রসাদ খাওয়ানো হবে। আর এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি। তখন বললাম খুব তাড়াতাড়ি ছিল, আজ তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। খুব তাড়াতাড়ির মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি। এখন শাড়িটা পরে নিয়েছি, আর যেহেতু পুজো দিতে যাবে সেহেতু একটু লাল হলুদ শাড়ি হলে খুব ভালো হয়। আর আমি এখন দেখি যে রেডি হওয়ার পরে ওরা এখনও বেরোয়নি গাড়ি থেকে, মানে বাড়ি থেকে আসতে 5 থেকে 10 মিনিট লাগবে, তো ওরা এখনও গাড়ি নিয়ে বেরোয়নি। তো সেহেতু আমি ভাবলাম যে তাহলে চুলটা একটু শুকিয়ে নিই, মাম্মামের চুলটা একটু শুকিয়ে নিলাম, ওকেও স্নান করিয়ে নিয়েছি। ওর আবার ওইটুকু চুল, তাও আমি দেখো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। আর আমার চুলটা তো শুকিয়ে নিয়ে বেঁধে নিয়ে যাব, কারণ আর একদম ছেড়ে গেলে তো একদম জট টট পাকিয়ে যাবে, সেই কারণে একদম চুল বেঁধে যাব। আর মাম্মামের চুলটাও ঝুঁটি বেঁধে নেবো, যেহেতু টাইম রয়েছে হাতে করে নিই। তো তাই সাথে তো জানানোই হয়নি, আজকের দিনটা হলো খুব একটা স্পেশাল দিন সবারই।
তোমাদের সাথে
আজ হলো 25শে ডিসেম্বর, বড়দিন। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থেকো, সবাই এই দিনটি আনন্দ করো, এনজয় করো। প্রায় বছরের তো শেষ হতেই চললো, আর কয়েকটা দিন বাকি, সামনেই আসছে নিউ ইয়ার 2024। তো সবাইকে জানাই 25শে ডিসেম্বর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো সবাই এনজয় করো, আনন্দ করো, পিকনিক করো, সবাই সবাই ঘুরতে যাও। আর আমি তো এখন যাচ্ছি ঘুরতে, তো পুজো দেওয়া হবে, ঘোরাও হবে। আর আজকে আমার বরের একদমই টাইম নেই আমাদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার মতো, কেননা ওর রয়েছে ডিউটিও, সকালবেলায় ডিউটিতে চলে গেছে। আর আমরাও এখন তাই বেরিয়ে যাচ্ছি, যে ও নেই বলে আরও যাচ্ছি যে প্রসাদ খাওয়াতে ভাইপোর। তো চলো আমি আবার চুলটা বেঁধে নিই, অনেকটা শুকিয়ে গেছে। আর ওরা এখন বললো বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, এরপর যদি আমি রেডি হয়ে রাস্তায় না বেরোতে পারি ওরা হয়তো চলে এসে দাঁড়িয়েই থাকবে। তো চলো আমি বেরিয়ে যাই, রেডি সেডি হয়ে মাম্মামকেও রেডি করিয়ে নিয়েছি, সব ব্যাগও গুছিয়ে নিয়েছি। মাম্মামের চুলটা বাঁধবো, আমি আগে চুলটা বেঁধে নিই।
এখন যাচ্ছি জামালপুর। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আর আজকে আমি যাচ্ছি আমার ভাইপোর প্রসাদ খাওয়াতে। মাম্মা আর আমি যাবো, আর আমার বাপের বাড়ি থেকে সবাই আসবে, মানে আমার বড়দার ছেলে, তো বাপের বাড়ি থেকে সবাই আসবে। তো ওরা গাড়ি নিয়ে একেবারে আসবে, আর আমি এখান থেকে উঠে পড়বো। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো রয়েছে। আর আমি তো ভীষণ ভালো রয়েছি। আর আমি খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, কারণ একা রয়েছি মাম্মামকে নিয়ে, ভীষণ তাড়াতাড়ি করে। তো চলো টাটা, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
এদিকে মাম্মামকে চুল বাঁধতে গিয়ে দেখো আমার কি অবস্থা হয়। ওকে চুল বাঁধতে গেলে তো মানে আমার এক প্রকার যুদ্ধ করা হয়। ওকে আমি দিয়েছি হেয়ার ড্রায়ারটা যে মাম্মাম ধরো এটা নিয়ে খেলা করো, ও তো প্রথমে মুখে টুকে দিচ্ছিলো। আমার তো রেগে গিয়ে আমি চুল বাঁধবো না বলেই ঠিক করে নিয়েছি। তারপরে বললাম না চুল না বাঁধলে তো খুব ভালো লাগবে না, চুলগুলো কেমন একটা লাগছিলো, তার জন্য আমি চুলটা না বুঝিয়ে সুজিয়ে টিপের পাতা দিয়ে এই দিয়ে ওই দিয়ে চুলটা বেঁধে নিচ্ছি। আর চুলটা ওর আগের দিনকা ওর বাবাই ওকে কেটে দিয়েছে, যে ও চুলগুলো একটু কেমন কেমন হয়ে গেছিলো বলে ওকে বাড়িতেই আমি আর ওর বাবাই মিলে চুলটা একদিন কেটে দিয়েছিলাম, আর এখন চুলটা না বেঁধে দিলে ওকে তো ভালোই লাগবে না, সে কারণে ওকে একটু বুঝিয়ে পারিয়ে চুলটা বেঁধে দিচ্ছি। দেখো একটুও বসে না ঠিক করে, ব্যাকা টেরা হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু লাস্ট পর্যন্ত আজকে ভালোই হয়েছিল চুলটা বাঁধা। দেখো ধরে বেঁধে ওকে যুদ্ধ করে ওকে কত রকম বুঝিয়ে বাজিয়ে চুল বাঁধতে হয়। আর আমার ওকে চুল বাঁধতে সাজাতে গোজাতে খুবই ভালো লাগে, আর ও নিজেরও সাজতে ভালো লাগে। মানে নিজে যখন একা একা কোনো সাজের জিনিস পাই, ও একা একাই সাজবে, এবারে টিপ পায় বা লিপস্টিক পায়, কোনো কিছু পায় না, একা একাই ডলতে শুরু করে দেয়। আমি এরকম আমার কত কিছু জিনিস যে নষ্ট করে দিল সাজের, ও বোঝে না, আমাকে দেখে এটা দিতে ওটা দিতে, ও সেইগুলোই করে বসে। আজ সাজতে চাইছে না, আজ কিন্তু চুল বাঁধতে চাইছে, কিন্তু একদিন ও যখন বড় হবে তখন কিন্তু এইগুলো দেখলেও তখন ভাববে যে আমি কি দুষ্টুমি করেছি, কিন্তু আমি এখন সাজি। বড় হলে তো ওই একাই সাজবে। আর এখন তো আমার ওকে সাজাতে খুবই ভালো লাগে। আর আমি মনে মনে চেয়েছিলাম ঠাকুরের কাছে যেন আমার একটা মেয়ে হয়, আমি ওকে খুব কিন্তু সাজাবো গোজাবো ঠিক আমার মতো। কিন্তু ওকে আমি এই চুল বাঁধতে গিয়ে যে কত যুদ্ধ করতে হয় কে জানে। দেখো দেখো চুল বাঁধতেই চাইছে না। তারপরে আবার একটা কি হাতে দিলাম, একটা হার হাতে দিলাম, তারপরে ওকে চুলটা বাঁধে নিয়েছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত চুলটা বাঁধবোই আমি, এইটাই ঠিক করেছিলাম। তারপরে হারটা নিজে নিজেই পরতে আরম্ভ করে দিয়েছে, লাস্টে মুখে টুকে এইসবই করছিল।
চুল তো বাঁধা কমপ্লিট, এবার
দেখো ক্লিপ ক্লিপ দিয়ে একদম রেডি করে দিয়েছি। তো চলো এবার আমরা বেরিয়ে যাব। বাড়ি চলে এসেছি বিকেল 5টার সময়, এখন ঘড়িতে 7টা বাজে, আর এখন যাব পার্লারে। তো কিছুই শেয়ার করা হয়নি জামালপুরে যাওয়ার পরে, তার কারণ হলো একটা খুব বাজে জিনিস আমার মাম্মা আমার মায়ের সাথে করে ফেলেছে, তো সেই কারণে আর কিছু করিনি, শেয়ার করিনি, কিছু ভিডিও করা হয়নি, মনটা খুব খারাপ ছিল, সেই কারণে আর কিছু দেখানো হয়নি। তো চলো পার্লারে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা হবে।
সংসারের সমস্ত কাজ টাজ গুছিয়ে এখন যাচ্ছি একটু ভুরু প্লাক করে আসি। আর এখানে খুব একটা করা হয় না, এ নিয়ে দুবার না তিনবার যাচ্ছি এই পার্লারে। তো চলো, মাম্মামকে নিয়ে গেছে রিম্পা, মানে আমার ননদের মেয়ে এসছে, ওর কাছে রয়েছে, ওকেও রেডি করে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। আর এখন আমি যাব, ও নিচে রয়েছে। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটা দেখো, অবশ্যই তো ভালো লাগবে। আর ভালো লাগলে তো ছোটো একটি লাইক করে দেবে, কমেন্ট করে সাথে পাশে থাকবে। তো চলো টাটা, যাওয়া যাক এখন, এখন সব রেডি, তো যাই চলো বেরিয়ে এবার।
তো পার্লারে চলে এসেছিলাম এই দিদিভাইয়ের পার্লারে। পার্লারে এসে দেখি পুরোটাই ফাঁকা, কেউ নেই। দিদিভাই একা একা বসেই ফোন দেখছিলো। তো এসেই ফার্স্টে আমি ভুরু প্লাক করতে বসে পড়েছি। বেশ ভালোই হলো, মাম্মাম রয়েছে, আর মাম্মাম তো রয়েছে। আমি বললাম যে যদি লোক থাকে তাহলে ও ডিস্টার্ব করবে, তাই দেখো ও আমার কোলে বসেছে আর ও নিম্পার করে থাকছেই না, সে আমার কোলেই বসবে। ভাবছে মায়ের সাথে আমার কি না করে ফেলছে। ওই ফার্স্ট টাইম দেখছে, ওকে কোনো সময় এরকম পার্লারে নিয়ে যায়নি, যদি দুষ্টুমি করে সেই কারণে কি গিয়ে হোক যাই হোক ভালোই বসেছিল, আমার কোলে বসবে কিন্তু চুপচাপই বসেছিল। ওই দিদিভাইয়ের আয়না এটা ওটা নিয়ে খেলা করছিল, কিন্তু চুপ করে বসেই ছিল, কোনো ডিস্টার্ব করেনি। আর খুব সুন্দর করে ভ্রু প্লাক করে দেয়, তাই আমার পছন্দ হয়। দিদির কাছে এই নিয়ে 3-4 বার এলাম।
তিন চারবারই ভালোভাবে করে দিয়েছিল। দিদিভাইয়ের ব্যবহারটাও খুব ভালো। এই আমাদের বাড়ির এখানে, আমার শ্বশুর বাড়ির এখানে। আর আমি যতবার করি তো বাপের বাড়িতেই করি, কিন্তু এই নিয়ে তিন চারবার কোনো অসুবিধা হলে যখন ওখানে করা হয় না তখন এই দিদিভাইয়ের কাছেই করি, খুব ভালোই করে। বিয়ের পর অনেক কবারই করা হলো। তো এই দেখো পার্লারটাই একদম পুরো ফাঁকাই ছিল, করে চলে এসেছি, বাইরে বেরিয়ে পড়েছি। এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর যেতে যেতে তোমাদেরকে এইটুকু বলি যে কি হয়েছিল জামালপুরে গিয়ে। আমার মা গেছিলো, তো মায়ের সাথে মেয়ে কোলে ছিল, মায়ের কোলে ছিল। আমি যখন পুজো দিতে ঢুকেছিলাম ভীষণ ভিড় ছিল, যেহেতু সোমবার খুব ভিড় ছিল, সেহেতু মায়ের কোলে থাকায় মায়ের গলায় একটা হার ছিল, তো হারে একটা লকেট ছিল। তো সেই সোনার লকেট মাম্মাম এত টানাটানি করেছে মায়ের সাথে, সোনার লকেটটা হারিয়ে গেছিলো। আর মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, সেই জন্য আর কোনো ভিডিও করিনি, কোনো মন ছিল না। যাই হোক চলো ওসব বাদ দিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেশি ভিডিওটা লং না করে এখানেই ভিডিওটা স্টপ করছি। সন্ধ্যাবেলা এখন বাড়িতে এসেছি, পার্লার থেকে এসে তিনজনে মিলে চিড়ে ভাজা খাচ্ছি আর গল্প করছি, টিভি দেখছি। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।